হাতটা একটু ধরি।
না না না,
একটু ধরলে কি হয়?
সে গ্রামের মানুষজন জানাজানি হয়ে যাবো না যে তোমার আর আমার মধ্যে প্রেম, তখন একটা কেলেঙ্কারি হয়ে যাবো।
আরে জানলে জানুক, একটু ধরি।
না না, আমার দেরি হয়ে যাইতেছে, করেন না।
কালকে কিন্তু ঠিকই দাঁড়ায় থাকো এখানে।
আমনে
আম্মু, ও আম্মু, কোথায় গিয়েছিলে?
আম্মা, ওই আমার বান্ধবী সুলতানার বড় ভাই আসছে দুবাইতে, সে আমার জন্য ই নিয়ে আইছে, এই চিপস চিপস লয়ে আইছে। অগ বাসায় গেছিলাম, নিয়ে আইলাম এডি।
ও, দুবাই থেকে তোমার জন্য চিপস আনছে? এই চিপস বুঝি উড়োজাহাজে কইরা আসছে?
হ্যাঁ।
ও, তো ওই হাতে কি মনে হয় ফুল, ওইগুলোকে দুবাই থেকে আসছে উড়োজাহাজে কইরা?
আম্মা হইছে কি?
হইছে কি? হ্যাঁ, হইছে কি? শুনো আম্মু, আমি কিন্তু ছোট সময় বেশি পড়াশোনা করি নাই। তো পড়াশোনা যে করি নাই সেই সময়টুকু আমি কি পড়ছি?
কি?
চোখ পড়ছি, চোখ চোখ পইরা মানুষ চিনছি। চোখ বন্ধ করে তো কোনো লাভ নাই। হ্যাঁ, তোমারে কিন্তু আমি ভালো করেই চিনছি। সারাটা দিন খালি প্রেম প্রেম আর প্রেম। হ্যাঁ, এই প্রেম আর কত করবা? কবে শেষ হইবে এই প্রেম?
আম্মা ভুল হয়ে গেছে, আর হইতো না।
আর করতাম নাকি? এই কথা তুমি কতবার কইবা? রাতের বেলা কও আর প্রেম করতাম না, আবার সকাল থেকে শুরু হয়, সারা দিন মান আবার প্রেম, আবার দিনের বেলা কও প্রেম করতাম না, আবার রাতের বেলা শুরু হয়। এইসব দেখতে দেখতে কিন্তু এখন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাইতেছি। আজকে রাত্রেই কিন্তু আমি মিটিং বসাইতেছি তোমার আব্বার সাথে, কথাটা মনে রাখো।
আব্বা কিছু লাগবো? অনেকক্ষণ ধরে দেখছি দাঁড়ায় রয়েছেন এখানে।
লাগবো লাগবো লাগবো, পরে লাগবো। একটা ঘন্টা ধরে আমি এখানে দাঁড়ায় রইছি, গেছিলি কই তুই? হ্যাঁ,
এক ঘন্টা হয়ে গেছে।
তো প্রেম করার সময় মানুষের হুঁশ থাকে না যে কতক্ষণ সময় গেছে। তখন 2-3 ঘন্টা পরে মনে হয় কি হাই হাই মাত্র তো 1 মিনিট হয়েছে, 2 মিনিট হয়েছে।
হ্যাঁ, প্রেম আসলে খুব খারাপ।
গেছিলি কই এটা ক?
আমি তো দোকানে আছিলাম আব্বা।
দোকানে থাকলে আমি দেখি নাই কেন? তুই আমার দেহস নাই কেন? হ্যাঁ, আমি যে 1 ঘন্টা ধরে এখানে দাঁড়ায় রইছি, হ্যাঁ তুই দোকানে থাকলি কেমনে?
ও ওই যে বাথরুমে গেছিলাম।
1 ঘন্টা বাড়িতে আয়, তোর প্রেম আজকে আমি ছুটাইতেছি। দোকানটা যে খালি করে তুই গেলি গা, তুই চুরি হয়ে গেলে।
জনাব, আসামি দুজন তো দুই পাশে দাঁড়ায় আছে, কিছু বলেন।
কি কমু, আমার কিছু বলার নাই।
তাহলে চলো আমরা যাই গা।
আরে আরে প্রেম করতে চলে যেতেছে।
হাই খারাপ, 2 বছর হয়েছে তখন দুইটারে বিয়া করাইছি। হ্যাঁ, তোরা তো দুইজন এখন বৈধ স্বামী স্ত্রী, তোকে প্রেম করার ইচ্ছা হয় ঘরে বসে কর, চিপা চাপায় বাইরে কোনা কাঞ্চিতে কেন যাইতে হবে?
আব্বা, বিয়ের পর ঘরের ভিতর প্রেমটা হয় না, শুধু সংসার হয়। এজন্য আমরা প্রেম করতে বিভিন্ন চিপা চাপায় যাই।
শুনছেন জবাবটা শুনছেন? এই যে বৌমা, কান খুলে কথাটা শুনে রাখো, প্রেম করো সংসার করো যাই করো ঘরের মধ্যে করতে হইব, বাইরে কিন্তু যাওয়া যাইব না।
আম্মা, জামাই আমার ঠিক কথাই বলছে, ঘরে না প্রেম কোন রকমই হয় না, ঘরে আসলে সংসার হয়।
আমরা দুজনে 40 বছর ধরে সংসার করতেছি, আমরা কি প্রেম ছাড়া সংসার করতেছি? আমরা তো প্রেমও করতেছি সংসারও করতেছি।
হ্যাঁ,
কোথায়? আমি তো কোনোদিন দেখলাম না। তোমরা যে এত বছর ধরে সংসার করতেছো, আমি তো সবসময় দেখি তোমরা খালি ঝগড়াই করো, প্রেম তো করতে দেখলাম না।
এই আমি ঝগড়া করি? ঝগড়া তো তোর মা শুরু করে।
এই তুমি কি কইলা? আমি কখন ঝগড়া করলাম? আমি তো জীবনে কোনো ঝগড়াই করি নাই।
কি জীবনে ঝগড়া করো নাই? আমি তো একটা কথা বইলা সারতে পারি না, তিনটা কথা নিয়ে জবাব দাও।
কখন ঝগড়া দিলাম? আমার তুমি একটা কথা শোনো না। ওই দিন যে পই বিক্রয় করলাম, এই জমি কিনো না কিনো না কিনো না, কই টাকার থলি তো আমাকে না বলে টুক করে নিয়ে গেল।
আরে জমি কিনবো না মানে? এটা একটা উর্বর জমি, ফসলি জমি, কত সুন্দর ফসল হইব এখানে, তোমার হিসাব আছে কোনো?
কিসের উপর তুমি? সেইটার মধ্যে কোনো রাস্তাই নাই।
আরে রাস্তা দিয়ে কি করবা?
খালি একটা জমি কিনলে হইলো নাকি?
তুমি কি গাড়ি চালাইবা ওখানে? মার্সিডিজ চালাইবা?
শোনো, তোমার আমি কইছি কতগুলি টাকা জমছে, একটা ভালো ব্যবসা করো। শতবার করলাম ফার্মেসি ব্যবসা করো, যাতে উঠো, রুচি তো নাই, নিচে একটা দোকানদার।
এই রুচি নিয়ে কথা বলবা না, রুচি তোমাকে আছে, রুচির জন্যই তো তোমারে বিয়া করছি, তোমাকে উচিত তো রুচি নাই।
এই খবরদার,
চোর চোর, এই সুজন, এই সুজনের মা, তাড়াতাড়ি আও, চোর ধরছি, চোর ধরছি, চোর, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চোর, চোর।
কি হইছে কি হইছে? কই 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 কি করছো?
আরে একটা বাড়ি দিছি, পড়ে গেছে গা।
আর উঠে আর দুইটা দাও।
ধরো তুমি, ধরো, আমি লাগাই।
সুজন,
আরে সুজনকে তো ডাকতাছি, এ তো বাইর হয় না।
আরে আমগো ছেলে সুজন, তুমি সুজনের মাথায় বাড়ি মারছো।
হ্যাঁ কও কি, সুজন চোরের মতো এখানে কি করতেছিল? হ্যাঁ,
কিসের?
আরে আমি এসে দেখছি চোরের মতো উকি ঝুঁকি মারতেছে, আমি তো বাড়ি বাইরে দিছি, অহন তো দেখি আমগো সুজন।
আপা, আপনি এটা কি কাজ করছেন? আজকে রাতে তার তো চোর সাইজাই আসার কথা ছিল। রাত 12টা 3 মিনিটে সে আমার জানালার সামনে আইসা কু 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 তিনবার কু দিবে, তারপর আমি জানালা খুলবো, তার সাথে প্রেম করব। আজকের পর্বের নাম চোরের সাথে প্রেম। আর আপনি তার মাথায় বাড়িতে তার অজ্ঞান বানায় ফেলছেন। এখন আমি সারা রাত কার সাথে প্রেম করব?
এই চোরের সাথে প্রেম করবা, এইসব ফালতু কথা রাখো, ওরে ধরো,
বউ, তোমার কুকুর লাগে আমার ছেলের আজকে এই অবস্থা।
ও এখন আমার দোষ হয়ে গেছে, আপনি নিজের ছেলের চিনতে পারেন না, এখন আমার দোষ। ও সুজন, তুমি ওঠো, জ্ঞান একটা কু দিছো শুনছি, আর দুইটা কু দাও, কও কু কু কও না।
ধরো।
তোমার আব্বা যে বাইরে গেল, আমারে সাফ সাফ জানাই দিতে, তোমরা যদি এইরকম করতে থাকো তাহলে তোমরা এই বাড়িতে থাকবা, নাহলে আমি থাকবো। আমি বাড়ি ছেড়ে চলে যাই।
ভালোই মা এটা, তুমি যদি বাড়ি ছেড়ে চলে যাও তাহলে তো আব্বার সাথে তোমার দেখা হবে না। তুমি ফোনে ফোনে আব্বার সাথে প্রেম করবা, আর রাত্রেবেলা লুকায় লুকায় এসে দেখা করে প্রেম করে চলে যাবো আবার।
আমি কি তোমার মতো পাগল? হ্যাঁ, আমি এই কাজ করব? এই যে মেয়ে, ভালো করে আমার কথাটা শুনে রাখো, তোমরা দুজন যদি এইসব করতে থাকো আজকেই কিন্তু আমি তোমার বাবা মারে ডাকবো, ডাইকা এখানে মিটিং বসাবো আর তোমারে তাকে হয়তো তুলে দিব। এই বাড়িতে তোমার কোনো জায়গা নাই। এইটাই আমার সাফ কথা, শেষ কথা। খবর দিতেছি।
আম্মা আল্লাহ,
এইভাবে তো চলতে দেওয়া যায় না, কিছু একটা ঘটাইতে হইব।
এখন তাহলে কি হবো?
একটু চিন্তা ভাবনা করতে দাও।
আচ্ছা আমি বাড়ি যাই, তুমি আমার ফোনে কয়ে দিও কি চিন্তা ভাবনা করছো।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো
হ্যালো, আমি বাড়ি চলে আসছি, কিছু ভাবছো?
শোনো, আমাদের শত্রু যেভাবে বাইরে গেছে এইভাবে চলতে দেওয়া যাবে না, একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হইব।
কি সিদ্ধান্ত জান?
আমি সিদ্ধান্ত নিছি আমরা পলাই যাব। আরে আসতে তোমার এতক্ষণ লাগলো?
বুঝো না, মেয়ে মানুষ তো, আমার অনেক কিছু ম্যানেজ করে তারপর আইতে হয়।
তুমি আসছো আবার কেউ দেখে নাই তো?
কে দেখবো, আমি অনেক ভালো মতো লুকায় লুকায় তারপর আইছি। আচ্ছা আমরা যে পলায় ঢাকায় যেতেছি, ঢাকায় যে কই থাকবা?
আরে কই থাকুম সেটা জানি না, কোন একটা ব্যবস্থা হয়ে যাবে, চলো।
এই এই দাঁড়া কই দিছি,
ওলা
এই দাঁড়া, এই দাঁড়া কই দিছি, এই দাঁড়া, দাঁড়া কইতেছি, এই দাঁড়া, কি দাঁড়াবো?
এই ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে ছেলে মেয়ে পলাইতেছে।
ছেলে মেয়ে পালাইছে?
হ্যাঁ,
ঠিক করছে, পালাবে না। আরে বিয়ার উপযুক্ত সময় মতো বিয়ে দেবেন না, ছেলে মেয়ে পালাবে না তো কি করবে? একদম ঠিক কাজ করছে। হ্যাঁ, নিজেরা তো ঠিকই বিয়ে শাদী করে বুড়া হয়ে গেছেন।
আপনি আন্দাজে কথা বললেন না, সরেন।
এই থামেন,
আরে আপনার জন্য তো ধরতে পারলাম না।
সে পারলেন না ঠিক আছে, আপনাদের মতো বাপ মার মাথা নাড়া করে ঘোল ঢেলে মুখে চুনকালি মেখে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত।
কেমনটা লাগে কত?
এই কি, কারা?
আপনি জানেন কারা পলাইতেছে? আমার ছেলে আর ছেলের বউ।
ছেলে আর ছেলের বউ?
হ্যাঁ,
তার মানে তো বিবাহিত।
হ্যাঁ।
ভাই পালাইলো কেন?
আপনি আটকাইলেন কেন? বিয়া ধরতে পারতাম তো।
হ্যাঁ,
দড়ি আনমু।
আদো বাইন্দা রাহি বেটারে।
আমার এই গাল তো ফাটাইছেন।
হ্যাঁ,
আমি আসি, আসসালামু আলাইকুম।
হাজিল বেটা জানি কোহানকার মাঝখান দিয়ে আইসা দিল আটকাইয়া। কই খুঁজু গেছে গা তো আহদি।
প্রেম মানে না শুধু ফুল আর গান, প্রেম মানে ক্লান্তির ভাগ।
সংসার যদি হয় যুদ্ধের মাঠ, প্রেম আমাদের গোপন কাজ।
জামাই বউ প্রেম, জামাই বউ প্রেম,
লেখে নির্ভীরে চলছে প্রেম,
জামাই বউ প্রেম, জামাই বউ প্রেম।
হাওয়াই মিঠাই খাইবেন?
জামাই বউ প্রেম, জামাই বউ।
খাওয়া যায়।
কোনটা খাইবেন?
ওইটা।
Thank you.
আপনি কিন্তু অনেক সুন্দর।
Thank you. আপনিও অনেক সুন্দর।
অনেক ভালো ফ্যাশন করছেন, একদম ঢাকার মানুষের মতো।
ছোটবেলা থেকে এখানেই তো বড় হয়েছি, এইখানের ওই সামনেই আমাগো বাসা। আপনারে কিন্তু একদম ফাইন লাগতেছে, পুরো ঢাকার ছেলে।
আর কিছু খাইবেন?
কি কন শুনি না।
আরো কিছু খাইবেন?
এইখানে না এত আওয়াজ, এত মানুষজনের মাঝখানে কিচ্ছু শোনা যাইতেছে না। চলেন না আমরা নিরিবিলি কোথাও বইসা তারপর কথা বলি।
আমাদের একটা রুম লাগবে ভাড়া।
রুম দেন লাই তো বইরিস, সিঙ্গেল না double?
Couple room.
Couple room লাগবে কেন? <laughs> বুঝতে পারছি। তো টিয়া লাগবে 5000,
টাকা কোনো সমস্যা না।
এটাও বুঝতে পারছি। তা আপনারা কোন তো আইছেন?
পার্কের থেকে।
আরে কি পার্কের থেকে আইছেন? বাড়ির ঠিকানা বলেন, স্থায়ী ঠিকানাটা বলেন।
ও, বাদশাবাড়ি ভাদুন মোবাইল।
বাচ্চা, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, বাকিটা আমি লিখে লইতেছি। আপনাকে আইডি কার্ডটা দেন, আর আপনারা যে হাজবেন্ড ওয়াইফ কাবিন নামাটা একটু লাগবে।
এই আপনার কি আমরা বলছি আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা প্রেমিক প্রেমিকা? আজকে আমাদের পার্কে নতুন করে পরিচয় হইল।
হ্যাঁ।
সিলিমেলি পছন্দ
খুশি?
হ্যাঁ, আর সাইডে দিন।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, পীড়িতের বাসা বান্ধা কই রইলা রে, বন্ধু লাল গোলাপি কই রইলা রে। পাই গেছি, একদম ঠিক আছে। যেইখানে বসিয়ে কথা বলুক পুরা অ্যাঙ্গেল একবারে ফাউন যাইব। এবার তুমি এখানে বসি বলো, এখানে বসি বলো, যে কোনো জায়গায় বসি কথা বলো। আই এই আপনাকে রুম।
দেখছো কি সুন্দর করে সাজাইছে।
জামাই বউ প্রেম,
এস।
জামাই বউ প্রেম, জামাই বউ প্রেম।
সংসারের ভিড়ে হারায় যে প্রেম,
এক ঘেয়ে দিন এক রকম রাত,
তাই নিজেরাই বানাই প্রেমের পেল।
জামাই বউ প্রেম, জামাই বউ প্রেম।
লুকিয়ে হাসি চোখে চোখে প্রেম,
বিয়ে হয়েছে প্রেম কিসে?
না রে ভাই এখানে নতুন টেস্ট।
বাজার ধরো, খিদে লাগছে, খাওন দাও।
কি ব্যাপার, চোখ মুখ কালা করে রাখছো কে? এত কি চিন্তায় পড়ে গেলা?
পোলা পোলার বউ কই গেল না গেল চিন্তা লাগতেছে। আবার দেখো ফোনটাও বন্ধ করে রাখছে, ফোনও ধরতেছে না।
কে তুমি জানো না যে ওরা বাইগা গেছে গা?
ভাই গেছে গেছে সেটা তো আমিও জানি, কিন্তু পোলার লাগে চিন্তা লাগে না, সাথে বউটা আছে, কি খাইতেছে না খাইতেছে, কই ঘুমাইতেছে, কি করতেছে।
এত চিন্তা করার তো কিছু নাই, তুমিও জানো আমিও জানি। গত 2 বছর ধরে তো এই কামই করতেছে, তারা প্রেম করতেছে, তাদের প্রেম পুরা হয় নাই, তারা প্রেমের ইতিহাস করবে, তারা প্রেমের তাজমহল করবে। আমার ক্ষুধা লাগছে, অন খাওন দাও, আমি যাওয়ার পরে অনেক টাইম পাইবা, এই টাইমে বৈশা বৈশা এই আজাইরা চিন্তাগুলি কইরো, কেমন? খালি ভাবে।
কথা বলবি বল, আড্ডা মারতেছিস কি? এত সুন্দর পরিবেশ করে দিছি, এরপরে বলবে আড্ডা মারতেছিস, কামই হইতেছে। আরে কথা ক, আড্ডা হরে মারিস, আড্ডা মারানোর টাইম। হ্যাঁ রে বাবু রে, আরে যাই সাইতে না আবার।
লাথি মারলে কিন্তু খবর আছে।
হ্যাঁ কে
আমি আসলাম,
আসলাম মানে? গেট তো লাগা রাখছে, আপনি আসবেন কিভাবে?
আমি ম্যানেজার আসলাম বলতেছি।
ও ম্যানেজার, কি হয়েছে, সমস্যা কি?
আর আপনারা কি শুরু করছেন, এত হাসাহাসি করতেছেন কি লাই? কথা বলতে আসছেন, কথা বলেন না কি লাই?
ভাই আমরা হাসাহাসি করতেছি, যা খুশি তাই করতেছি, আপনার সমস্যা কি?
যা খুশি তাই তো করতেছেন না, হেডাও করেন, বলেছেন কি লাই?
হ্যাঁ আপনি জানতো আজ একটা কথা বলতে আসছে। আমরা এখন খেলবো।
আচ্ছা অন্য একটা খেলা খেলি, এই খেলা হবে না।
তাহলে বাদ দিয়ে তাহলে এটা তুই উড়ে যা। তুই
হ্যাঁ খালি দুই উঠতেছে, একটা বেশি দিলা কে এনে আস তো তুমি এনে আসিলা 1 2 3 4।
চাই পড়ছে না?
ছক্কা ছক্কা পা
এই আমার খায়ও না, খায়ও না।
কি করতে আছে, ছক্কা বক্কা খেলতে আছে। আরে আর ক্যামেরার ব্যাটারিটা চার্জ চলে যাইব কিন একটু পরে। তাই
ছক্কা
টিপ্পা মারলা কে তুমি?
ছক্কা তো পড়ছে।
এই আরেকটা ঝটকা। কে
আরে আই, আপনারা কি শুরু করছেন?
খেলতেছি?
এই খেলা খেলানোর লাইনে আইছেন, যে খেলা খেলতে আইছেন সেই খেলা খেলার না কিনলে। আই কত সুন্দর নিরিবিলি পরিবেশ করে দিছি, ফুল টুল বিছাই দিছি বিছনার মধ্যে, কি করতেছেন?
ও ভাই ফুল বিছাইছেন, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে।
আমার ফুল খুব পছন্দ ভাইয়া, thank you.
এখন কি আপনারা এই খেলাই খেলতে থাকবেন?
খেলা শুরু করো মানে খেলা তো চলতেছে, জমে গেছে খেলা।
আরে ভাই খেলা যে জমছে, সারা রাত মনে হয় আজকে খেলতেই হইব।
ও তোমার খেলা তো জমছে, আর আর খেলা তো শেষ, শ্বাস তো শেষ হচ্ছে মুগিন ক্যামেরা ভারত।
एक दो तीन, कभी ऊपर कभी नीचे, कभी उल्टा कभी सीधा, कभी एक कभी दो कभी तीन तीन तीन, कभी चार कभी पांच कभी छह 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 कभी।
এই কে? পুলিশ। পুলিশ?
কি এখন চেহারা ডেকে লাভ আছে? এইসব কাজ করেন কেন যে চেহারা ডাকা লাগে? হ্যাঁ, কি লজ্জা শরম কি কিছু নাই? হাসতেছেন কেন?
এমনি হাসি পাইতেছে।
কি পাগল টাগল নাকি? হ্যাঁ, হাসি পায়। থানায় নেওয়ার পরে যখন ডলাগুলা পড়বে না, হাসি বাইরে হয়ে যাবে। হ্যাঁ, এই যে ভদ্রলোক, হুম
স্যার স্যার
হুম, পরিচয়
স্যার আমি আসলাম স্যার।
সেটা তো দেখতেই পারছি যে আপনি আসছেন। নাম বলেন।
স্যার আমার নামই আসলাম স্যার।
ও তাই নাকি?
কিছু না মানে স্যার ওই আই এন্দি যাইতে লইছিলাম স্যার, দেখলাম যে এর মধ্যে কি ভিড় টিড় লাগে রয়েছে, একটু দেখতে পাইছিলাম স্যার, এই আর কিছু না স্যার।
দেখতে?
না না স্যার, সে মিথ্যা কথা বলতেছে। সে হচ্ছে এই হোটেলের ম্যানেজার, সে আমাদেরকে রুম ভাড়া দিছে। ৫,০০০ টাকার রুম ২,০০০ টাকা বেশি নিছে, ৭,০০০ টাকা নিছে।
হ্যাঁ
স্যার হুদা মিশা কথা স্যার, I এর মধ্যে নাই স্যার, I এর মধ্যে আইসি, আই ওনার ঘরে কাউন্টারতে ম্যানেজার আরে করলো ইয়ে কাউন্টার একটু বয়, আই বইছি স্যার, হাতে গেছে ওয়াশরুম, এর মধ্যে স্যার টুক করে কি কি ঝামেলা হয়ে গেছে স্যার, আমি তো কইতে পারতাম না স্যার।
এই আবার মিথ্যা কথা বলতেছেন কেন? এই যে আপনারা যারা ধরা খাইছেন সবাই ওনার কাছ থেকে রুম ভাড়া নিছেন না?
স্যার মরে কি হয়েছে, ভুল হয়ে গেছে স্যার, মনে মাফ করে দেন স্যার। স্যার I কত চাকরি করে অল্প বেতন পাই হলাম ভাইয়া আছে স্যার, না খাই থাকবো স্যার, আর এই চাকরি করতাম না, কানে ধরছি স্যার, আর এইবারের মতো মাফ করে দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, সব রসুনের একটাই।
স্যার I না স্যার।
যাও এনে দাঁড়াও, দাঁড়াও এনে দাঁড়াও। সবগুলারে নিয়ে যাবো থানায়, কোনো কথা নাই, ঠিক আছে? রিসেপশনে যাও, কাগজপত্রগুলো চেক করো, দেখো।
কি?
টিয়া আসেনি 2 লাখ?
কে?
আরে 2 লাখ টিয়া আসেনি, থাকলে আরে দাও, আমি সুন্দর করে তোমাকে দুজনটা আলাদা করে বার করে দিতেছি।
কোনো দরকার নাই আমাকে বাইর করে দেওয়ার।
আরে বুঝতেছো না কিল্লা এই থানার মধ্যে লয়ে যাইবো যে পরে জেল জরিমানা হাসি পর্যন্ত ওই জানার সম্ভাবনা আছে।
যা খুশি হরাম করবো, আপনার কোনো সমস্যা আছে? জানেন এখান থেকে।
এরে বড় করে বলো, তোর নাহলে কিছু হইতো না। হেতির কথা চিন্তা কর, হেতির কি আর বিয়ে শাদী হইব নি? হেতির মা তো লজ্জায় শরমে মরে যাবো কিন, বাপও মরে যাবো কিন, ভাই বোনগুলোর তার জীবনও বিয়ে শাদী হইতো না। আর হেতির কথা একবার চিন্তা কর, হেতির দিকে রেনি হইলেও তো 2 লাখ টিয়া দিয়ে দে, আমি সব ম্যানেজ করে আলাম, ভিতরে আর লোকজন আছে।
এ ভাই, এই আমি আপনারে কইছি আমার চিন্তা আপনার করতে, আপনি নিজের চিন্তা করেন। পুলিশের পাও ধরে হয়তো রক্ষা পাইতাছেন না।
একটু পরে সাংবাদিক আইবো, ছবি তুলবো, পত্র পত্রিকায় সব রঙিন ছবি যাইবো কিন, ইয়ার পরে লাইভ সরাসরি টিভিতে দেবো। হেতির কি অবস্থা তোর কি অবস্থা বুঝতে পারছিস না?
কি টিভিতে দেখাবো, পত্রিকায় আসবো?
তোলো বলবো স্যার। হ্যাঁ চলো, এগুলো তুলছো না? ঠিক আছে।
ওই চলে আসছে সাংবাদিক।
এই আসেন, এই যে ছবি তোলেন সবাই।
ভাই ভাই আমারটা তুলে না, অন্য করে তুলেন, আমারটা একটু পরে তুলেন।
মানে
টিভিতে যাইবো বলে, তারপর পত্র পত্রিকায় যাইবো, সংবাদপত্রে যাইবো, একটু লিপস্টিকটা আরেকবার দিয়ে লই।
ওই কি এগুলি বুঝলাম না তো। হ্যাঁ আপনারা কি পাগল টাগল হয়ে গেছেন কি? বুঝলাম না তো কিছু।
ছবি যাইবো, তেল তেলা মুখ লাগে, খারাপ দেখা যায়। ভাই আমরা রেডি আছি, আমরা ছবিটা তুলে না, আগে তুলে আমরা। দেখতে আসেন। মাইকেল জ্যাকসন
কি এখানে কি তামসা চলতেছে? নাটক সিনেমা কিছু চলতেছে নাকি? কি শুরু করছেন আপনারা? বুঝলাম না তো কিছু। হ্যাঁ এই এই এখন দুজনে নিয়ে যাও। এই দুটা বেশি প্রবলেম, আগে লয়ে যাও গুলারে।
ওই নিয়ে যাব,
ওই মানে থানায় যাবে।
থানায় নিয়ে যাব, থানায় নিয়ে যাব।
এই সবার ছবি তুলছো? তুলো, কাগজপত্র সব ঠিকঠাক করো।
টিয়া লাগবে 2 লাখ।
আপনি এখানে কি করেন?
আরে ভাই, আই তো সিস্টেম ব্যাগ কানে থাই, ইয়ানো থাই বাইরেও থাই।
আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না, যান বলছেন একবার।
আহা, বিষয়টা বুঝতেছেন না। এখন তো হাজতের ভিতরে ঢুকাইছে, একটু পরে ফিডা লাগাইব, সকালবেলা দিব কোর্টে চালান করি, ইয়ার পরে জেল হইতে পারে, ফাঁসি হইতে পারে। কি করবেন কন?
ভাই আমাদের খুব ভালো লাগতেছে এই জায়গায়, আপনি ঝামেলা করেন না তো। জেলখানে আমরা প্রথমবার আসছি, ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে।
হ্যাঁ।
বুঝতেছেন না, একটু পরে এই উপরের বাতিটা জ্বলে উঠবো, এমির থেকে হেমি শুধু লড়বো, আমরা লম্বা করে হতাইবো, হতাই ফাইভ তালুর মধ্যে ঠাস ঠাস করে বাড়ি লাগবো। ওর মারে, ওর বাবারে, ওরে আব্বুরে, কোনো কাম হইতো না। টিয়া 10 লাখ দিলেও কাম হইতো না, টিয়া লাগবো অনলি 2 লাখ।
না হলে না হইব, যান প্রতীক যান।
আর ওই যে অফিসার বইরিছে, এতে কিন্তু আর খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে হরে। টিয়াটা নিয়ে হেতারা দিব, আমরা দুজনের সুরসুর করে ছাড়ি দিব।
এই আপনার বলছি এখান থেকে ছাড়াই দিব আমাদের। দালাল কোথাকার, জেলখানার ভিতরে এসে দালালি শুরু করছে। যান, বিরক্ত করেন না।
এই আপনারা আসেন। আরে না, আপনি দুইজন, আপনারা দুইজন আসেন।
ও, আমাদের ডাকছে।
এ আমি কদ্দুর আগে একটু হানি চাইছিলাম, হানি দিলে।
আরে যান, বসেন তো এখানে।
কি মিয়া, মরণের সময় হানি দেন না আপনারা, অভিশাপ লাগে যাইব কিন্তু, তোর অভিশাপ লাগে।
কি লজ্জা শরম কিছু হইছে? আপনারা তো আসলেই বেশ শরম। এই ফ্যামিলি ডিটেল দেন, বাবার নাম, মোবাইল নাম্বার সবকিছু দেন দুইজনেরই, জলদি দেন।
নামের দিয়ে আকার দাও নাই বোকা, বানানটা ভুল করে থাকে।
আর আরেকটা নাম্বার, আমার আব্বার নাম্বার যদি বন্ধ থাকে এটার মধ্যে দিবেন।
আমি আমার জীবনে এরকম বেশ শরম লোক আর কোনোদিন দেখিনি। ফোন দিতাছি, আজকে যে কি খবরটা করবো খালি দেখবেন। এই নিয়ে যাও করে।
জি স্যার।
এতক্ষণ ধরে ফোনটা বাজতেছে, তুমি ধরো না।
কি চিনলাম না তো, কার নাম্বার? হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বাশার সাহেব বলতেছেন?
জি আমি বাশার সাহেব।
জি, আমি সাব ইন্সপেক্টর কামাল বলছি।
পুলিশ।
সুজন আপনার কি হয়?
জি স্যার, সুজন তো আমার ছেলে। কি করছে সুজন?
আচ্ছা দেখুন, আমরা তাকে থানায় নিয়ে আসছি। আপনার ছেলে একজন নারী সহ একটি আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপে থাকা অবস্থাতে আমরা পাইছি, তাই আমরা তাকে নিয়ে আসছি থানায়।
কোন কি নারী সহ গ্রেফতার করছেন?
আপনাকে আমার জানানোর দরকার ছিল তাই জানালাম। এখন আপনি থানায় আসতে পারেন, এসে এটার একটা সমাধান করতে পারেন। আর আপনারা যদি না আসেন সেক্ষেত্রে আমরা আমাদের মতো করে একটা সমাধান করব, যেটার ফলাফল সত্যি খুব বেশি একটা ভালো হবে না।
স্যার, যেই নারী সহ আপনারা গ্রেফতার করছেন, মেয়েটা কি লম্বা? মানে এরা এই 5 ফুট 8 ইঞ্চি 9 ইঞ্চি এরকম?
জি, লম্বাই তো লাগে।
গায়ের রং কি একটু শ্যামলা?
জি, গায়ের রং শ্যামবর্ণ।
স্যার, ওইটা আমার ফুতের বউ, মানে সুজনের বউ।
বুঝলাম না তো আপনার কথাবার্তা।
স্যার, স্যার এইটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
সব প্রমাণ আদি পাঠাইতেছি স্যার, অগ দুইটার ছবি, বিয়ার ছবি, কাবিন নামা সবকিছু পাঠাইতেছি। কিন্তু স্যার, ওরে ছাড়ার আগে ওরে এমন মাইক দিবেন, এমন মাইক দিবেন, ও যেন এই প্রেমের ভূত ওর ঘরের থেকে নেমে যায় স্যার।
ঠিক আছে, আপনিও সন্তান একটা ছোট ভুল করতেই পারে, আপনিও তো এক্সাইটেড হয়েন না। জি আমি দেখতেছি। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখা হচ্ছে তোমার পোলার কাম।
এ কি, বিয়ে তো হয়েছে প্রায় 2 বছর হয়ে গেল, 10 লক্ষ টাকা কাবিন।
বুঝলাম না কাহিনী। সেন্টি,
অন্ত দিছি তো চালান কইরা একটু পরে।
এখন কি জেলে নিয়ে যাইবো?
জেলে তো ঢুকাই তো, অন্ত কইছি দিকে সাইডে দিব মনে হয়। কইছি তো মাইক দিয়া দিতে, বুটটা সারাই দিতে কইছি।
বেশি মারবো নাকি হাড্ডি গুড্ডি থাকবো?
এটা তো কইতে পারি না, মার বেশি না কম মারবো, কিন্তু আমি তো কইছি উত্তম মধ্যম দিয়া দিতে, মাইক দিতে, মাইক দিতে শিক্ষা হইব না। ফাজিল কোহানকার।
আপনাদের ঘটনা তো কিছু বুঝলাম না। আমি তো আপনার আব্বার সাথে মাত্র কথা বললাম। আপনারা দুজন তো স্বামী স্ত্রী বিবাহিত, 10 লক্ষ টাকা কাবেন দিয়ে শরিয়া মোতাবেক বিয়ে করছেন। তাহলে আমরা যখন গেলাম আপনারা আপনাদের পরিচয় দেন নাই কেন? হ্যাঁ, আর এই হোটেলে যে এন্ট্রি করছেন সেই এন্ট্রির মধ্যে তো আপনাদের নাম নাম ঠিক নাই। ঘটনা কি?
ইচ্ছা করে লিখি নাই।
হ্যাঁ, কেন?
আসলে স্যার, আমরা বিয়ার শুরুতেই গবেষণা করে একটা জিনিস আবিষ্কার করছি।
আবিষ্কার?
এই যে মানুষের বিয়ার পরে ডিভোর্স হয়ে যায়, মানুষ পরকীয়া করে কেন? একই জামাই একই বউ বছরের পর বছর দেখতে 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 বিরক্ত হয়ে যায়।
জীবনে একটা অনীহা চলে আসে।
আর সেই অনীহা থেকে আমার বউ তো আর আমার বদলাইতে পারবো না, আর আমিও তো আমার বউরে বদলাইতে পারবো না। এর লিগে আমরা চরিত্র বদলাই, জায়গা বদলাই, নাটক করি।
ব্যাগ দুটি।
হ্যাঁ, আমার ভালোবাসাটা নতুন করে শুরু করি, নতুন করে প্রেম করি। এই প্রথমবার পুলিশের কাছে ধরা পড়লাম, এই জন্য তো খুশি হয়েছিলাম।
হ্যাঁ, নতুন একটা জীবনের অভিজ্ঞতা এটা।
না না না, ঠিক আছে ঠিক আছে, ভেরি গুড, খুব ভালো কনসেপ্ট। আপনারা যে এই কনসেপ্টে কাজ করেন জিনিসটা দেখে তো খুব ভালো লাগলো আমার। পরিবারে আমারও সমস্যা আছে, আপনাদের এই কনসেপ্টটা তো আমিও কাজে লাগাইতে পারি। শুধু আমি কেন, এই কনসেপ্টটা তো সারা বাংলাদেশে সরা দেওয়া উচিত। তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে ডিভোর্সের সংখ্যা অনেক কমে যাবে। আপনাদের কিন্তু উচিত এই ধরনের কনসেপ্টটাকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা।
আরে না, সবাই করলে তো সবাই ধরে ফেলাইবো যে আমরা নাটক করতেছি।
তাও তো ঠিক। ঠিক আছে, আপনারা চলে যান।
জেল ফাঁসি কিছু হইব না?
কি বলতেছেন, এই সামান্য ব্যাপারের জন্য জেল ফাঁসি এগুলো কেন হইতে যাব? হ্যাঁ, যান যান, আপনারা যান।
টাকা
কিসের টাকা?
মানে 2 লাখ টাকা দিলে বলে ছাড়বেন।
2 লাখ টাকা?
স্যার, ওই যে আমগো যে হোটেলের ম্যানেজার কাইলে বেটা হ্যাঁ কইলো 2 লাখ টাকা হারে দিলে বলে হ্যাঁ আপনার টাকা দিব, আপনি টাকা খায় বলে আমগো ছেড়ে দিবেন।
তো বড় কথা, আমার নামে ঘুষের অপবাদ। ঠিক আছে, আপনারা যান, আসেন। সেন্টি, হাজত করো।
আসসালামু আলাইকুম।
এই সেই আসতেই তো হইলো। হ্যাঁ, আসতে তো হইবই, না আইসা যাবি কই? হ্যাঁ, এইসব প্রেম প্রীতি ভালোবাসা আবেগ ক্ষণিকের, এই 2 মিনিট আছে 3 মিনিটে নাই, বাস্তবতার কাছে তো ফিরতেই হবে।
এই তোর বাপ মায়ের বংশের কেউ থানা হাজতের মধ্যে গেছে? হ্যাঁ, তুই তো বংশের মুখে চুনকালি মাখলি।
আন্টি আপনি আমাকে চিনেন না, সো আপনি তুই তো করে কেন করতে পারছেন?
ওমা, কি কয়?
ঢাকার হাওয়া মনে হয় লাগছে, অক্করে ডাক কইলা মায়া সাজ্জা আসছে।
What this here?
আহা, আপনার মনে ভুল করতেছেন, আমরা তো আপনাদেরকে চিনি না, আপনারা শুধু শুধু তুই তুকারি করতেছেন। আসলে আমরা একটা বিপদে পড়ছি তো, এই জন্য আপনাদের কাছে আসছি একটা সাহায্যের জন্য। মানে আমার গার্লফ্রেন্ড আর আমি, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, কিন্তু ওর বাবা মা আমার বাবা মা আমার সম্পর্ক মাইনা নেয় নাই, এই জন্য আমরা পালায় আসছি। আমাদের একটা আশ্রয় দরকার, আপনার বাড়িতে আমাদেরকে কয়েকদিন আশ্রয় দেন। কথা দিতেছি আপনাদেরকে একদম আপন বাপ মায়ের মতো দেখবো। কয়েকদিন পর মনে হবো কি যে আমরাই আপনাদের ছেলে মেয়ে।
Mother father.
Yes.
আরে এটা তো দেখি এক কাঠি সরেশ।
What?
What language?
দেখছো দেখছো, প্রেমের লেগে নতুন করে আবার ভং ধরছে।
হ্যাঁ, বুঝতে পারতেছি। ঠিক আছে বাবা, অসুবিধা নাই। তোমরা বিপদে পড়ছো, তোমাদেরকে সাহায্য সহযোগিতা করা তো আমাদের দায়িত্ব, তাই না? তো একটু একটু দেরি করো, একটু খাড়াও, আমরা তোমাদের বরণ করার ব্যবস্থা করি, ঠিক আছে?
তুমি কি একলা পারবা? আমিও তোমার সাথে আসি। ধান দুব্বা মিষ্টি কত কিছু লাগবো।
Aunty sugar no sugar.
আসো আসো আসো।
হ্যাঁ,
English ma'am.
এজন্য আমার গ্রামের মানুষ অনেক ভালো লাগে, village people,
people sweet, easy.
easy, সহজ সরল আর কি অনেক।
আর এরা।
আব্বা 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 বলেছে বলেছে, আব্বা আব্বা বলেছে, ও মা গো, আব্বা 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 আব্বা।